নমস্কার বন্ধুরা, রুমা রান্নাঘরে আপনাদের সকলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি টমেটোর লুচি বানাচ্ছি আর বানাচ্ছি টমেটোর চাটনি। তো লাল লাল চারটে টমেটো নিয়েছি, একদমই লাল লাল টমেটো নিতে হবে যাতে কালার আসবে। নিয়ে এগুলোকে সেদ্ধ করে নেবো। প্রথমে কুকারে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হবে। এদিকে আমি তিনটে টমেটো নিয়েছি চাটনি বানাবার জন্য। এটা আমি মিষ্টি চাটনি বানাচ্ছি। যতক্ষণ ওদিকে টমেটোটা সেদ্ধ হচ্ছে এদিকে আমি টমেটোগুলো কেটে রেডি করে নিচ্ছি চাটনির জন্যে। তো টমেটোগুলো আপনি আপনার হিসেব মতন কাটতে পারেন, আমি এমনি করে কাটছি। আর এই টমেটোতে দেবো আদা ফোড়ন আর দেবো কালো জিরে ফোড়ন লঙ্কার সঙ্গে। একটু আদা গ্রেট করে নিচ্ছি মোটা মোটা করে। এদিকে আমার টমেটোটাও দুটো তিনটে সিটি মেরে দিয়েছি, একদমই গলে গেছে। এবার আমি কড়াটা বসিয়ে দিলাম চাটনিটা বানাবার জন্য। যতক্ষণ টমেটোটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি চাটনিটা বানিয়ে নিই। তো চাটনিটা বানাবার জন্য আমি সর্ষের তেলই দিচ্ছি। দিচ্ছি তেলেতে একটু লঙ্কা, শুকনো লঙ্কা, দিলাম কালো জিরে। এবার আমি আদাটা দিয়ে দেবো তেলেতে, দিয়ে আদাটাকে ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো টমেটোগুলো তেলেতে, একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে এতে নুন, চিনি আর বাকি মশলা দিয়ে দেবো। দিচ্ছি অল্প করে নুন। এটা যেহেতু মিষ্টি চাটনি বানাচ্ছি সেজন্য নুনটা কম দিলাম আর চিনিটা বেশি দেবো। চিনিটা দিয়ে ভালো করে মিলিয়ে দিলাম। এবার একটা আমসত্ত্ব নিচ্ছি, এটা রেডিমেড আমসত্ত্ব। আমসত্ত্বটাকে কেটে নিচ্ছি একটু ছোটো ছোটো টুকরি করে, দিয়ে দেবো আমসত্ত্বটা চাটনিতে। আর দেবো একটুখানি কিশমিশ। দিয়ে এমনি করে চাটনিটা আমি বানাচ্ছি। লাস্টে এতে দিয়ে দেবো একটুখানি ভাজা জিরে ধনে গুঁড়ো, দিয়ে দিলাম অল্প করে জল। যখন চাটনিটা আমার পুরো গলে গেছে, যতক্ষণ জলটা শুকাচ্ছে ততক্ষণ আমি এদিকে টমেটোগুলো বার করে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্যে। টমেটোর পুরো খোলাটাকে এমনি করে খোসাটাকে সটিয়ে দিতে হবে যাতে পিসতে ভালো হবে আর কি বলে আটাতেও ভালো করে মিলে যায়। তো হাতা দিয়ে প্রথমে আমি এটাকে কেটে কেটে নিচ্ছি, তবে মিক্সিতে আমি চালিয়ে নেব। ফাইন পেস্ট করতে হবে। দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো টমেটোর চাটনিতে। তো টমেটোর চাটনিটা আমার কেমন লাগলো বন্ধুরা জানাবেন, আশা করি ভালো লেগেছে।
তো চাটনিটা আমি বার করে নিলাম একটা বাটিতে, তো সাইড করে দিলাম। এবার আমি টমেটো লুচি বানাবার জন্যে টমেটোটাকে মিক্সিতে দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেছে, যেহেতু কেটে দিয়েছি, ঘেটে দিয়েছি, তাই জন্যে এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে ফাইন পেস্ট করে নেবো এটাকে। দেখুন ফাইন পেস্ট হয়ে গেছে। এই গামলিটার মধ্যে আমি আটাটা মাখবো, সেজন্য মগেতে দিয়ে দিলাম। নিচ্ছি আটা। হ্যাঁ বন্ধুরা, এটা গমের আটা, কেনা রেডিমেড আটা। দিলাম সুজি, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো জিরে এসব, দিলাম চিনি আর অল্প করে নুন। এবার দিলাম কালো জিরে, দিয়ে এবার দিয়ে দিচ্ছি একটুখানি জোয়ান। তো এইসব দিয়ে ভালো করে মিলিয়ে নেবো। একটুখানি ঘি দিয়ে, রিফাইন দেবো না, ঘি দিয়ে দেবো আটাটাতে একটু। নিয়ে খুব ভালো করে আটাটাকে প্রথমে মিলিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা, দিয়ে এটাকে ভালো করে আটাটাকে মেখে কিছুক্ষণ আমি রেস্টে দেবো। যেহেতু সুজি দিয়েছি, তো সুজি দেওয়ার জন্য একটু রেস্টে দিতেই হবে। আসলাম পাঁচ মিনিট পর। এদিকে আমি কড়াতে রিফাইন দিয়ে চড়িয়ে দিয়েছি, গ্যাসটা কম করে কেটে নিচ্ছি নিজের হিসেব মতন লেচি লুচি বানাবার জন্যে। তো এই লুচিটা বানাবো আমি, বেলবো আমি আটা দিয়ে। আপনি রিফাইন দিয়েও বানা বেলতে পারেন, তেল দিয়েও বেলতে পারেন। তো একে একে আমি সব লুচিগুলো বেলে নিই। আমি একটু বড় করে একটুখানি মোটা করে লুচিগুলো বানাচ্ছি। তো এমনি করে একবার টমেটো লুচি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো হয়। একটু টমেটোর সেন্ট আসে ভালো, আর দেখতেও ভালো লাগে। একটু কালারফুল লুচি হলো। সাদা সাদা লুচি তো আমরা সবসময় খাই, এখন টমেটোর সিজন বলে টমেটোর লুচি বানালাম। তো এই রান্নাটা আপনাদের কেমন লাগলো প্লিজ বলবেন। রান্নাটা যদি ভালো লাগে তো লাইক দিয়ে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লুচিগুলো আমি এবার ভেজে নিচ্ছি।
আপনারাও এমনি করে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো হয়। চারটে লুচির জায়গা পাঁচটা লুচি খাবে এমনি, মানে একটু চেঞ্জ হলো সেই জন্যে, কোনো একটা নতুন জিনিস খেতে তো বেশ ভালোই লাগে। তো সব লুচিগুলো আমার ভাজা হয়ে গেল। এবার ওই প্লেটে সাজিয়ে দিচ্ছি, সাজিয়ে দেখাচ্ছি। নিচ্ছি কয়েকটা লুচি। আর এদিকে আমি ছোলা বানিয়ে রেখেছি। ছোলাটাকে সেদ্ধ করে ঘুগনি বানিয়েছি, ওর মধ্যে আমি মটরশুঁটিও দিয়েছি। একটু আলাদা রকম ছোলাটাও হয়েছে। তবে মশলা ওই ধনে জিরে, মিট মশলা আর গরম মশলা দিয়ে বানিয়েছি। দিলাম টমেটোর চাটনি যেটা বানিয়েছি সেইটা। তো কেমন হলো জানাবেন, আশা করি ভালো লেগেছে। আপনারা এমনি করে বানিয়ে খাবেন আর আমার পাশে থাকবেন। প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করতে একদমই ভুলবেন না। টমেটোরের লুচি এবার আমি খেয়ে দেখাচ্ছি। দেখুন, আমি প্রথমে ছোলা দিয়ে খাচ্ছি, এবার খাবো টমেটোরের চাটনি যেটা বানিয়েছি সেটা দিয়ে। বাহ, খুব ভালো হয়েছে তো, হেভি হয়েছে, হেভি।